আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনের সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজকে হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল। সকাল সকাল বিয়ে বাড়ির স্পেশাল খিচুড়ি খেয়ে নিতেছিলাম সবাই মিলে। খিচুড়িটা অনেক অনেক বেশি মজা হয়েছে। এই খিচুড়িগুলা স্পেশালি মুরগির চামড়া, হাতা, গলা, মানে মুরগির যে বাকি অংশগুলা দিয়ে এগুলা হচ্ছে রান্না করা হয় এই খিচুড়িটা। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে। আর যেহেতু বাবুর্চি রান্না করছে তাহলে তো মজা হতেই হবে, কারণ বাবুর্চিদের হাতের স্পেশাল মশলা দিয়ে খিচুড়ি বা অন্য কোনো যে কোনো রান্না হচ্ছে তৈরি করে, এর জন্য বাবুর্চিদের রান্নাগুলা একটু বেশি স্পেশাল হয়। তো আমরা সবাই মিলে খিচুড়িটা মজা করে খাইতেছিলাম, আর হচ্ছে রুবাই রিহানকে আমি খাওয়াই দিতেছিলাম। আর এই ইনভাইটেশন কার্ডটাও দেখাই দিতেছি। এটা হচ্ছে আমাদের এলাকার এক ভাগিনার বিয়ে ছিল, তো রিসেপশনের দাওয়াত ছিল, তো এই তো কার্ডটা দেখাই দিতেছিলাম। আর বৌভাতের দাওয়াত হচ্ছে শনিবারে ছিল, আর রিসেপশনটা আমাদের জানা মতে সব সময় শনিবারেই হয়, বেশিরভাগ সময় হচ্ছে শনিবারে হয়। এই তো আমরা দাওয়াতে চলে এসেছি সবাই মিলে। এখানে রুবায়াকে আর রিহানকে তার বাবা বসায় দিতেছিল ছবি তোলার জন্য। তাদের তো ছবি তোলা একদমই যায় না, তারা অনেক বেশি নড়াচড়া করে, এর জন্য একটু ভিডিও করে নিলাম। তাদের তারা হচ্ছে একটু দূরে বসছিল, তাই জন্য বললাম যে তোমার ভাইয়ের সাথে এসে বসো। তারপর বসে হচ্ছে তার ঘাড়ে হাত দিয়ে তারপর হচ্ছে ক্লিপ নিতেছিলাম। রুবাইয়া গায়ে হলুদের দিন অনেক বেশি নাচানাচি করছে, অনেক রাত হয়ে গেছে, তারে ওইখান থেকে আনতেই পারতেছিলাম না। এদিকে রিহান বাবু হচ্ছে ঘুমে ঘুমে পইরা যাইতেছিল, কিন্তু ও ওইখান থেকে আসবে না, ওইখানে নাচবে। তো ও গায়ে হলুদের দিন অনেক বেশি এনজয় করছে। এখানে আবার আমার ভাসুর বসা, আবার জালের মেয়ে বসা, এর জন্য হচ্ছে তেমন ভিডিও করা যায় না, একটু খাওয়ার ক্লিপ নিলাম। তারপর দাওয়াত খেয়ে এসে দেখলাম হচ্ছে এখানে আমাদের ভাড়াটিয়া বাচ্চারা এখানে এই কি যেন পাতা টাতা দিয়ে হচ্ছে খেলতেছিল। আমরাও ছোটোবেলা এগুলা দিয়ে অনেক খেলছিলাম। তারপর একটু ভিডিও করে নিলাম। এগুলা দেখলে আমাদের ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যায়, ছোটোবেলার দিনগুলা কতটা সুন্দর ছিল। আমাদের রুবাইও এখানে বসে বসে দেখতেছিল। আর ভিডিওর লাস্টে তোমাদের হচ্ছে বউ দেখাই দিব।
এই তো রান্না করতেছিল, মানে এমনভাবে নাড়তেছিল যেন সত্যি সত্যি তলাতে লাইগা যাইতেছিল। ওদের রান্না শেষে আমারে আবার ডাইকা আনছে যে নাও একটু ভিডিও করে দাও। এগুলা সবগুলার ভেতরে তারা হচ্ছে ওই যে খুদের চাল আছে না, খুদের চাল এত পরিমাণে দিছে, এই যে ছোট দানা দানা যে দেখা যাইতেছে সবগুলাতে হচ্ছে খুদের চাল দিছে উপরে ছিটাইয়া ডেকোরেশনের জন্য। খুব সবগুলাই অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো আমি সবগুলা একে একে করে সবগুলা হচ্ছে দেখাই দিতেছিলাম কি রান্না করলো। আর রুবাইয়া বৈশা বৈশা বলতেছিল সবগুলা মা দেখাও, সবগুলা অনেক সুন্দর হইছে। এই যে সবগুলা রান্না এখানে নয়টা পদ হইছে। আর এখানে আমি আর আমার যা বউ দেখতে গিয়েছিলাম। এই তো বউ, বউটা মাশাল্লাহ খুবই সুন্দর। আর আমি আর আমার যা এখানে কথা বলতে বলতে তারপর বাসায় চলে যাইতেছিলাম।